কি অবস্থা আবার কোনো কোনো ঘরে দেখা যায় স্বামীরা কন্ট্রোল করতে চাইছে কিন্তু মেয়ে ওই স্ত্রী কন্ট্রোলে থাকতে চায় না স্বামীকে বলে তুমি বেশি হুজুর হয়ে গেছো বেশি বেশি হুজুর হয়ে গেছো এই যুগে এই যুগে চলে এটা কথা মডার্ন যুগ এই করতে করতে আমাদের আমার স্ত্রীকে আমি এইসব করতে দিব না ওর ক্ষমতা আছে করবে করলে ওকে আমি তালাক দিয়ে রেখে দেব শেষ সোজা কথা ও আমরা এইভাবেই কথা বলি ভাষায় এক কথায় চলবো এক কথায় উঠবো এক কথায় বসবা দ্বিতীয় কথা যেন বলতে না হয় একদিন একটা একটা ইস্যু নিয়ে ঝগড়া তুন করাম হয়ে গেলাম আমার আমি রাগ কন্ট্রোল করতে পারলাম না বলছিলাম যে হাত মোজা ভালো করে পড়তে হাত মোজা হাত কথা বলার সময় দেখেন যদি আমি হাতে ভাবে উঁচু করি দেখা যায় এতটুকু আমি বাসায় বলছিলাম যে হাত মোজা খুব ভালো করে এই পর্যন্ত পড়তে এইটুক নিয়ে মনে হয় আমি দশ মিনিট ছাড়িয়ে দিছি মানে বোকা দিছি আর কি একদম মাথা নিচু করে শুনছি একটা কথা বলে নেই আমার আমি আমার পরিবারকে ঠিক করলে কেন কেন আমার মানে স্ত্রী বাইরে যাবে কিভাবে যাব আমি বলতেছি না যে সে বাইরে যাইতে পারবে না প্রয়োজনে তার প্রয়োজন পূরণ করতে পারবে না এমন তো না বিষয়টা বেপরটা এভাবে যাবে কেন বেপরটা ফেতনার মধ্যে কেন যাবে আমার মেয়ে আমি জন্ম দিলাম আমি বড় করতেছি আমি খাওয়াই মানে আমি খাওয়াই বলতে মানে কি আমরা উপার্জন করি আমরা খেতে খাওয়াই নাকি আমরা ওসিলা না ঋষিকের আমরা কামাই রোজগার করে নিয়ে আসি আমি খাওয়াই বলতে বোঝাচ্ছি আমরা কামাই রোজগার করে নিয়ে আসি আমাদের ভালোবাসা দিই মহব্বত করি তিলে তিলে আদর মহব্বত দিয়ে বড় করি আমার মেয়ে কেমন করে বাইরে যা কেমন করে বাইরে যা কোন সাহসে যাবে আমি বাবা হয়ে বেঁচে থাকতেও কিভাবে যাইতে পার গেলে ওকে একদম খাওয়ার বন্ধ করে দিবে রে আমার ছেলে বালেক হয়েছে নামাজে যাবে না কেন যাবে না কেন যদি না যায় আমি ওর খাওয়া বন্ধ করে দিব শাসন করতে হবে সবসময় কিন্তু মিষ্টি কথা চিরা ভেজে না আল্লাহাক কুরআনের মধ্যে হেদায়ত দিতে উৎসাহিত করেছেন এখানেই আবার আইনগুলো নাজিল করেছেন মানে সবসময় মানুষকে দাওয়াত দিয়ে বুঝিয়ে সুঝিয়ে কাজ হয় না মাঝে মাঝে পিটানো লাগে লাগে না শাসন লাগে না লাগে আমরা যদি আমাদের পরিবারের মেয়েদেরকে নিয়ন্ত্রণ করতে পারি ছেলেদেরকে নিয়ন্ত্রণ করতে পারি দেখবেন আস্তে আস্তে ইনশাল্লাহ এটা কমে গেছে আর যদি গাছ ছাড়া দিয়ে দেন বলেছি বেশি দিন লাগবে না আর দশটা বছর পরে নাউজুবিল্লাহ আমরা কাছে এমনটা যেন না হয় দেখবেন যে এটা এমন হারে বেড়ে গেছে যে ঘরে ঘরে সমকামিতা ঢুকে যাইতে পারে এই তাদাত এই সংখ্যা দিন দিন বাড়তেছে আপনাদের শহরে আপনাদের এই অনেক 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 মাহফিল করেছি অনেকেই আমাকে চিরকুট দিয়েছিলেন যে ভাই এখানে সমকামিতা বেড়ে যাচ্ছে এই বিষয়ে কিছু বললেন চিন্তা করেন ভিতর ভিতরে এগুলা চলতেছে হোটেলে হোটেলে চলতেছে আপনারা 12 জন মানুষে যে বসে থাকলে হবে না এত বড় মানুষতে আল্লাহ বলেন নাই আল্লাহ পাক বলেছেন শত কাজ আদেশ করো অসত কাজে কি করো নিষেধ করো এবং আপনি আপনার জায়গায় আল্লাহ বিরোধী কোনো কিছুকে প্রসার দিবেন না بس সরকার কোথায় যায় যাক প্রশাসন কি করে করুক ওটা আমার দেখার দরকার আমি আমার জায়গা থেকে আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে কোনো কাজ করব সিম্পল এই যে ইতিহাস তোরা জানতো না এই সেন্ট ভ্যালেন্টাইস এই ইতিহাসটা বলকে জানে এই যে কত সালে এটা বাংলাদেশে আসছে ওরা আসলে জানে কে নিয়ে আসলো দেখেন ওটা বললাম আমি ওটা আনার পরে জেনা ব্যবিচার ফিমিক্সিং বাণিজ্য সব বেড়ে গেল এটাকে কেন্দ্র করে কর্পোরেটরা এখন বাণিজ্য করতেছে শুধুমাত্র এই দিবসে শোনেন আর এগুলো বলতে চাইনি আমি বলতে বাধ্য হচ্ছে শুধুমাত্র এই দিবসে কোটি কোটি টাকার কন্ডম বিক্রি হয় জানেন এটা শুধু শুধু কয়েকটা কান্ট্রির পরিসংখ্যান সারা বিশ্বের পরিসংখ্যান দিলে তো আপনার চোখ কপালে উঠে যাবে কি হচ্ছে আর কি হচ্ছে না যেখানে আল্লাহ রবুল আলমিন বলছেন চোখ নিচু করো কাছেও যেও না ওটা তো আকরণে পরে থাকলো থাকলেই ওটাকে লঙ্ঘন করে জেনা হচ্ছে দেবিচার হচ্ছে অবৈধ সম্পর্ক হচ্ছে প্রচুর ধর্ষণ হবে কালকে আর ধর্ষণ হলে আমি বলবো শুধু ছেলেটা দায়ী না মেয়েরাও দায়ী আছে তোমাকে মাহারাম ছাড়া কে বের হইতে বলছে মাহারাম ছাড়া একটা মেয়ের হস ফরজ না মনে করেন আপনার আপনার ঘরে একজন মহিলা আছেন যার মাহারাম নাই তার উপর হজই ফরজ হয় নাই মাহারাম ছাড়া যার হজি ফরজ হয় না তাকে মাহারাম ছাড়া এভাবে হোটেলে একটা ছেলের সাথে বাইকে যা দেখে বলছে বলেন মারাম ছাড়া একটা মেয়ের সফর জায়েজ নাই অজ জায়েজ নাই হস করার দরকারই নাই সে ঘরে থাকবে ওইটাই তার জন্য বেশি গুরুত্বপূর্ণ ওটাই হোক মাল্লা পাকে আর সে মারাম ছাড়া এইভাবে এখানে ওখানে ঘুরে বেড়াবে ছেলের সাথে আড্ডাবাজি করবে টাঙ্কি মারবে চটপটে ফুচকা খাবে এরপর চারটা পাঁচটা ছেলে মিলে ধর্ষণ করে দিলে সব ছেলে দোষ ওই ছেলেটুকু আসবে আমার তো মন চাই প্রথমে আগে এই মেয়েগুলোকে সাহস্তা করি হ্যাঁ ছেলেগুলোকে তো কর্ম করব আগে মেয়েগুলোকে করে শুধুমাত্র ওয়াজ নসিহত করে কাজ হবে না সবাইকে কঠোর হতে হবে আপনি আমাকে বলেন তো দেখি আপনার আপনার মেয়ে কোন একটা ছেলের সাথে অবৈধ সম্পর্ক করেছে আপনি কি এটা মেনে নেবেন আপনারা যে কেউ হন এখানে অনেক প্রশাসনের ভাই আছেন আমি জানি উদ্যোগের কর্মকর্তাও আছে এখানে আমি জানি এখানে আমার আমার লেকচার রেকর্ড হচ্ছে এটা আমি জানি কারণ আপনি আমাকে বলেন বা আপনার সিনিয়রদেরকে বলেন বলান এই কথাগুলো মেসেজ পৌঁছান তাদের ঘরে যদি তাদের মেয়ে কোনো ছেলের সাথে অবৈধ সম্পর্ক করে তারা কি মেনে নিবে তাদের মেয়েকে যদি কেউ ধর্ষণ করে তারা কি মেনে নিবে আপনার ছেলেটা যদি সমকামী হয় আপনি কি মেনে নেবেন আপনার বাসা যদি কালকে একটা ছেলে এসে বলে যে সরি আপনার মেয়ে এসে বলে যে বাবা আমি ওকে ভালোবাসি ওর সাথে বিয়ে করার আগে আমি সম্পর্ক করে ফেলছি আপনি আপনি কি মেনে যদি জানতে পারেন কালকে আপনার মেয়ে গর্ভবতী হয়ে গেছে আপনি কি মেনে নেবেন আপনি যদি আপনি যদি জানেন কালকে আপনার ছেলে আপনাকে এসে বলছে বাবা আমি একটা ছেলেকে নিয়ে আসছি ও ছেলেটা আসলে বাইরের ছেলে ভিতরে ভিতরে মেয়ে তাই আমরা বিয়ে করে ফেলছি আপনি কি মেনে নেবেন এটা নবী ওয়াসাল্লামের ফিলসফি ছিল একজন সাহাবী এসে বলেছিলেন ইয়ারসুল্লাহ আমি ইসলামের সব মানতে প্রস্তুত আছি খালি আমাকে জেনা করার অনুমতি দেন না গোসবিল্লা সাহাবিরা রাগ হয়ে গেছেন এই কার সাথে কি কথা বলো বেদবি করতে নবী সাল্লাহ আলুসালাম বলেন দাঁড়ান দাঁড়া দাঁড় দেখ তাকে ছাড়ো আমি বুঝাচ্ছি নবীজি তখন বলেন দেখো তুমি যে প্রস্তাবটা আমাকে দিলা ইসলামের সব তোমার ভালো লাগে কিন্তু জেনা করতে চাচ্ছ তো এখন বলো তো দেখি তোমার মায়ের সাথে কেউ যদি এমন করে তুমি কি রাজি হবা সে বলছে না তোমার খালার সাথে করলে না তোমার বোনের সাথে না তোমার স্ত্রীর সাথে না তাহলে যেটা তুমি অন্যের ক্ষেত্রে চাচ্ছ না পছন্দ করো না সেটা কেন তুমি তোমার ক্ষেত্রে চাচ্ছ এভাবে চিন্তা করলে আমাদের কথা বলা দরকার আছে আল্লাহ পাক আমরা সবাইকে কথাগুলো বোঝার টপিক দরকার সবচেয়ে বেশি ভালোবাসেন মহব্বত হ আমাদেরকে আমাদের রব কে ভালোবাসে আমাদেরকে আল্লাহ চাল আসলে ভালোটা বাসাই বাকে আমরা যে পবিত্র সম্পর্কে কথাও বললাম এই যে স্বামী স্ত্রীর সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত পবিত্র সম্পর্ক এটা হালাল বৈধ আল্লাবাক বৈধতা দিয়েছেন কারণ আমাদের প্রবৃত্তির চাহিদা আছে এই চাহিদা পূরণের জন্য আল্লাহ আমাদেরকে হালালভাবে বিয়ে করতে বলেছেন সমাজ বিয়েটাকে কঠিন করে ফেললো আর জেনাটাকে সহজ করে ফেললো বিয়ে কঠিন হয়ে গেল এটা এখন বিয়ে করতে পারবে না চাইলে একুশ বছর না বিশ বছর বয়স হলে সে বিয়ে করতে পারবে না বিশ বছর একটা ছেলে আগামীকালে এই তথাকথিত ভালোবাসা দিবস পালন করতে পারবে জেনা করতে পারে কেউ বলার কিছু নাই কেউ বলার নাই কেউ দেখার নাই চলছে মানে এভাবেই চলছে সমুদ্রের বাড়িতে ভেসে গেছি আমরা একটা মেয়ের বয়স সতেরো বছর সে কালকে জেনা করবে অগণিত মেয়ে কালকে সতেরো বছর মেয়ে জেনা করতে পারে আল্লাহ হেফাজত করুন কিন্তু এ এখন বিয়ে করতে পারবে না বিয়ে করতে গেলে সমস্যা আর চিন্তা করেন পয়সার এক পিঠ যদি আপনি দেখেন অপরপীঠ দেখতে হবে এক পিঠে যদি এই সমস্যা হয় অপর পিঠে কি পড়তে সেটা দেখতে হবে আমাকে বুঝতে হবে বিয়ে কঠিন হয়ে গেল যেটা সহজ হয়ে গেল আবার বাসায় ধরেন একটা পুরুষের সামর্থ্য আছে চাহিদাও বেশি সামর্থ্য আছে অনেক চাহিদাও বেশি সমাজে বিধবা মেয়ে পড়ে আছে তালাক মেয়ে পড়ে আছে এতিম মেয়ে পড়ে আছে বিয়ে করেন মানুষ নাই এখন সমাজে যদি কোনো সৎ পুরুষ একাধিক বিয়ে করে তাকে সমাজে বাঁকা চোখে দেখা হবে কিন্তু এই পুরুষে যদি বিয়ে না করে বাইরে আরো দশ মেয়ের সাথে ওকাম কুকাম করে তাকে কিচ্ছু বলা হবে বলেছি আমি কোরআন একদিকে সুন্নত একদিকে ইসলাম একদিকে সমাজ এই সমাজের তাক দির খারাপ এভাবেই নবিসাল পেরেশান ছিলেন কিভাবে সমাজের মানুষকে ফেরানো যায় আজকে আমরাও পরেশান আল্লাহবাক সবার আগে আমাকে ইসলাম দান করেন আমার পরিবারকে দান করেন আমাদের প্রত্যেক দিনই ভাই বোনকে দান করেন এবং তো এখন কথা হচ্ছে চলছে আমাদের চোখের সামনেই কিন্তু দেখেন প্রিয় ভাই আল্লাহ শাস্তি বলেছেন কেউ যদি আবার বিবাহিত হয়ে এই কাজ করে জেনা করে তাহলে তার শাস্তি কি বলেছেন বলা হয়েছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে তাকে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে এটা কোরআন এবং হাদিসের শাস্তি আর আমরা কি করছে দেখেন আমি দুইটা হাদিস বলি আপনাদেরকে শোনেন ইয়াংটা শোনেন এই দুটো হাদিস আজকে ভুলবেন না আলোচনা অনেক লম্বা হচ্ছে তো অনেক কিছু ভুলে যেতে পারে এই দুটো হাদিস ভুলেন না একটা হচ্ছে তিনজন ব্যক্তি একবার একটা গুহায় আটকা পড়ছে তিনজন বন্ধু বা ভাই তার একটা গুহার মধ্যে আটকা পড়ে গেছে ঝড় হচ্ছে গুহার মুখটা বন্ধ হয়ে গেছে পাথর দিয়ে বের হওয়ার কোনো জায়গা নাই এখানে নিশ্চিত মৃত্যু কোনো সুযোগই নাই বাঁচার তারা অনেক চেষ্টা করে বের হতে পারলো না শেষমেশ তারা বলছে যে আমাদের যদি কোনো নেক আমল থাকে সে নেই কামড়ে রসিলা করে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ চাইলে আজকে আমাদেরকে বাঁচাতে পারে একজন বলছে আল্লাহ আমার মা ছিল পিতামাতা ছিল তো মাকে আমি দুধ পান না করি আমার সন্তানদেরকে কখনো খাওয়াতাম না একদিন গিয়ে দেখি যে মা ঘুমিয়ে গেছে আমার বাচ্চারা কান্নাকাটি করছে তবু আমি আমার বাচ্চাকে কান্না অবস্থা রেখেছি মাকে খাওয়াইনি ওদেরকে খাওয়াই আগে মাকে খাওয়াইছে তারপর ওদের খাওয়াইছে আজকে ঘরে ঘরে মাদের সাথে কি আচরণ দেখেন কি একটা অবস্থা দেখেন সমাজে কি প্রজন্ম তৈরি করেছেন মারা এখন বৃদ্ধাশ্রমে চলে যাচ্ছে শিক্ষিত মা তাই না মায়ের পায়ের নিচে আপনার জান্নাত আর এটাও একটা ব্যাপার যে যে মায়েরা আবার হাজারা আলী হাসালামের মতো হবেন না যে মায়েরা সারা আলী সালামের মতো হবেন না আয়সা খারিজ রাজিউল্লাহ তাদের মতো হবেন না তো আপনাদের গর্ভ থেকে তো এর ভালো সন্তান আশা করা যায় না সমস্ত সব দিকে আছে আছে না তো ও এই কথা এই দোয়া করার সাথে সাথে একটু সরে গেল আল্লাহর পক্ষ থেকে এই পাথরটা একটু সরে গেল কিন্তু বের হওয়ার জন্য অ্যানাফ না এরপরে আরেকজন আমি আমার একজন কর্মচারী ছিল টাকা টাকা পাইতো আমার কাছে কিছু তো সে একদিন বেতন না নিয়ে চলে গেছে টাকাটা দিয়ে আমি কিছু পশু কিনেছি মানে গবাদি পশু এই গবাদি পশু দুইটা থেকে চারটা চারটা থেকে আটটা হতে হতে অনেকগুলো হয়েছে একদিন অনেক দিন পর সে আসছে এসে বলছে আমার টাকা দাও সে বলছে সে বলছে যে এই সবগুলো পশু তোমার নিয়ে যাও তুমি কি ইয়ার কি ফাইজামি করতো আমার সাথে আমার টাকা আমাকে দাও না ইয়ার কি ফাইজামি করতোসি না এটা তোমার টাকা দিয়ে কেনা ছিল সবগুলো বংশবৃদ্ধি হতে হতে আজকে অবস্থা আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য যদি এই কাজ করে থাকে আল্লাহ আজকে আমাকে এই বিপদ থেকে বাঁচাও পাহাড়ের মুখ থেকে পাথরটা একটু সরে গেল বের হওয়ার জন্য যথেষ্ট না তৃতীয় ব্যক্তি আমি এটাই বলতে চাচ্ছিলাম ইয়াংরা শোনেন ভালো করে তৃতীয় ব্যক্তি শেষদাইপুর লাগে বলছে আবতুল আল্লাহকে বলছে আল্লাহ আমার একজন খুব সুন্দরী চাচাতো বোন ছিল কাজিন আমি তাকে পাইতে চাইতাম ওই জন্য পাইতে চাইতাম মানে কি তাকে পেতে চাইতাম অফার করতাম সে রাজি হয় না হয় না হয় না একদিন সে বলল যে একশো স্বর্ণমুদ্রা দিতে পারলে আমি রাজি একশো স্বর্ণমুদ্রা দিতে পারলে আমি রাজি এখন তো এদেরকে স্বর্ণমুদ্রা দেওয়া লাগে রাজি নাকি জেনা করার জন্য কি রাজি একটু আসলে সত্যি কথা বলতে কি একটা মেয়ে যদি চায় আমি আমার ইজ্জত ধরে রাখবো কোনো ছেলের ক্ষমতা নাই সেই ইজ্জত নষ্ট করে এটাই সত্য কথা আমার স্ত্রী এই কথাটা খুব মানে জোরালোভাবে আমাকে বলে আমি যখন রাস্তায় হাঁটবো আমি যদি চাই তাহলে কোনো মেয়ে কোনো ছেলে আমার কাছে ঘেঁচতে পারবে না আমি সুযোগ দিলে তখন ঘেঁচতে পারবে একটা মেয়ে যদি চায় যে একটা ছেলে আমার সাথে করুক সে ছেলে করবেই করবে একটা মেয়ে যদি চায় যে একটা ছেলে আমার পর্যন্ত আসতে পারবে না আমি আমার ব্যক্তিত্ব রাখবো আমি আমি কেন সুযোগ ডিস্টেন্সেনিব না ছেলে সুযোগ পাবে না কখনো এত সহজ না সর্বোচ্চ তখন কি করতে পারে ধরে দশজন মিলে ধরে ওকে জোর করে তার সাথে কিছু করতে পারে ওরকম কিছু করলে তাহলে আর গজব নেমে আসবো ওই যে সারা আলীহাসালামকে তুলে নিয়ে গিয়েছিলেন একটা বাচ্চা মনে নেই আপনাদের সারা আলী হাসালামকে একটা বাচ্চার মুখায় নিয়ে আসছে আর সারা আলহিসাম সব সুন্দরী মেয়েদের একজন ছিলেন পৃথিবীর ইতিহাসে ইব্রাহিম আলু ইসলামের স্ত্রী তখন তিনি হাত বাড়া হাত বাড়াচ্ছে তার দিকে ধরার জন্য সারা আলাইসালাম তখন বলছে দাঁড়ান আমাকে দুই রেখার নামাজ পড়তে দেন দুই রেখার নামাজ পড়ে তিনি আল্লাহর কাছে হাত তুলে বলে আল্লাহ তুমি জানো আমি আমার সদিত্ব আমার ইজ্জত আমার সম্মান আমার স্বামী ছাড়া আর কারোর সামনে কখনো প্রদর্শন করি নাই আজকে জালেমের হাত থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচাও ওই দিকে ইব্রাহিম আলী সালাম নামাজে দাঁড়িয়ে গেছে ওই জালেম বাচ্চা যখনই হাত বাড়ায় হাত অবশ্য হয়ে যায় মাথা ঘুরে পড়ে যায় তিনবার চারবার চেষ্টা করেছে তারপর পরে ভাই শেষে বলেছে যে তোমরা আমার কাছে কাকে নিয়ে আসছো নিয়ে যাও যে আমার সামনে থেকে পরে উল্টা হাজার হাদিয়া একটা মেয়ে চাইলে তার রক্ষা করতে পারে তোমরা জেনা জেনায় করেছে কারণ তোমরা চেছ বলেই করতে পারছো তুমি ফেরত না ছড়াতা তুমি বাইরে বের না হতা তুমি তোমার চুল ফলন না রাখতা তুমি তোমার পোশাক ঠিক রাখতা তোমার কথা ঠিক রাখতা তোমার কথার মধ্যে মানে শক্তি রাখতা মিষ্টি মিষ্টি দিতা না বাইকের পিছনে বসতানা চটপটে ফুট ফুচকা থাকত না এখানে ওখানে আড্ডা না কোনো ছেলে তোমার কাছে আসতে পারতো না তোমরা এই কাজ করেছো ছেলে আসতে পেরেছো আপনারা তো কিছু হইলে ছেলেদেরকেই দোষ দেন ছেলেরা তো এমনি আকর্ষিত হবেই আমি একজন ছেলে হিসাবে বলতেছি এটা না তো বিষয়টা একটা ছেলের ফিতরত এটা যে তার কাছে সবচেয়ে সুন্দর মনে হবে একটা মেয়েকে এটা একটা ছেলের ফিতরত স্বভাব ধর্ম এটা চুম্বকের মতো আকর্ষণ করবে আর এর উপর যখন আপনি এটাকে ফ্রি অ্যাক্সেস করে দিবেন লাইসেন্স করে দিবেন বেপরদায় বের হবে গায়ের জামা কাপড়ের ঠিক নাই হ্যাঁ তারপর কথাবার্তা মিষ্টি মিষ্টি প্রলোভিত টানতেছে সিডিউস করতেছে তখন তো একটা ছেলে মানে মিসগাইডেড হইতেই পারে স্বাভাবিক ছেলেরও দোষ আছে কিন্তু অবশ্যই এখানে মেয়েরও দোষ আছে আমরা তো অনেক সময় ঢাকা শহরে দেখি রাত দশটা বারোটা বাজতেছে আমরা মাহফিল করে যাচ্ছি কোনোদিন বাসায় ফিরতে একটা দুইটা তিনটা বাজে রাত তিনটার সময় ছেলে মেয়ে বাইকে করে ফিরতেছে ঢাকা শহর ওই ওই মেয়েটার কি বাসায় বাবা নাই হাই নাই কোনো স্বামী বা কেউ নেই মারাম কেউ নাই। আমরা সুযোগ দিচ্ছি বলেই তো আমাদের ঘর পর্যন্ত ঢুকতে পারছে সবার আগে মেয়েদের শক্ত হইতে হবে আর মেয়ের বাবা যারা আমি তো নিজেও মেয়ের বাবা আমরা বাচ্চাদের সাথে সময় কাটাই আর ভাবি যা কি যে হবে ভবিষ্যতে আল্লাহ ভালো জানেন কিভাবে মেয়েকে মানুষ কিভাবে সতীপ্ত রক্ষা করবো আমাদের মেয়েরা যা চলতেছে যা চলতেছে অনেক মাদ্রাসার মেয়ে পর্যন্ত নষ্ট হয়ে গেছে আপনারা জানেন না তো আমরা জানি কথা মাদ্রাসায় পূর্ব বহু মেয়ে নষ্ট হয়ে গেছে যতদিন যতদিন পর্যন্ত এদের হাতে মোবাইল ফোন ছিল না ইজ্জত ঠিক ছিল মোবাইল ফোনটা যখনই ঢুকেছে ইজ্জত নষ্ট হয়ে গেছে বউ মেয়ের আমি এরকম জানি বলতে চাচ্ছি না যাই হোক ওই এক জায়গায় আসেন ওই ছেলেটা তখন একশো স্বর্ণমুদ্রা অর্জন করেছে কষ্ট করে আর্ন করেছে যে আপনাদেরকে বলে যে নিজের পায়ে দাঁড়াও তারপরে তোমার সাথে রাজি সে অনেক কষ্ট করে একশো স্বর্ণমুদ্রা অর্জন করে মেয়ের কাছে গিয়েছে চাচা বোনকে বলেছে যে স্বর্ণমুদ্রা নাও এখন বলো তুমি রাজি না রাজি না সে মেয়ে বলছে হ্যাঁ ঠিক আছে তো এখন দুজনের মধ্যে যা হওয়াটাই হচ্ছে অ্যাডাল্ট আপনারা সবাই বুঝেন কিন্তু এখন মূল যে কাজটা স্বামীষ্টির যে মূল মিলন এই মিলনটা করার জন্য সেই ছেলেটা বসছে হাদিসের মধ্যে আসছে যে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো আমি আমার সতীর্থ কখনো নষ্ট করি নাই তুমি আল্লাহকে ভয় করো এই কথাটা যখনই বলছে তখন ওই ছেলের মনের মধ্যে এমন ভাবে একটা রিয়াকশন জন্ম নিয়েছে আল্লাহর পক্ষ থেকে একটা এমন একটা নূর আর হেদায় চলে আসছে ওই অবস্থা থেকে ছেলেটা উঠে চলে গেছে হ্যাঁ এবং স্বর্ণমুদ্রা দিয়ে দিচ্ছে যে স্বর্ণমুদ্রা আমার দরকার নেই এবার সেই গুহার মধ্যে বন্দি অবস্থায় আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতেছে আল্লাহ তুমি যদি জানো ওই কাজটা আমি তোমার সন্তুষ্টির জন্য করেছিলাম আজকে আমাকে এই সাক্ষাৎ এই মুদ্রের হাত থেকে বাঁচান সাথে সাথে এই পাহাড় পাথর সরে গেছে আমি এই কারণে বললাম যদি আপনি আমি জেলা থেকে বেঁচে থাকতে পারি আল্লাহ তাহলে আল্লাহ সাক্ষাৎ মৃত্যুর মতো এই আজাদ থেকেও বিপদ থেকে আল্লাহ বাঁচাতে পারে এটা একটা হাদিস সবাই মনে রাখবেন দ্বিতীয় একটা বলি এটা আমাদের সব বিবাহিতদের জন্য আজকে তো বিবাহিত এর অভাব নাই আর আমি আশ্চর্য হয়ে যাই যে বিবাহিত একটা ছেলে বিবাহিত একটা পুরুষ তার স্ত্রীকে এভাবে বিহায়ের মতো কিভাবে সবার সামনে শো করতে পারে বিয়ে আপনি করলেন মোহর আপনি দিলেন সম্পদ আপনার তার সতীত্ব আপনার তার সম্ভ্রম আপনার আপনি নিজে কেন ওকে ভাবে সবার সামনে উত্থাপন করতেছেন টিকিট আপনি কাটলেন সিনেমা সবাই দেখবে ব্যাপারটা এরকম আমাদের পরকিয়া ছড়াই পড়ছে আপনি পরকিয়া বলতে গিয়ে আদেশের কথা মাথা আসছে আল্লাহর নবী সাল্লাহ আলী আসসালাম একজন সাহাবি মহিলা সাহাবি ইসলামী বলেন এরকম ঘটনা দুই একটা ঘটেছে আমি একটা বলতেছি মোদিনাই মোদিনা মহিলা সাহাবি কোন একভাবে এরকম একটা অঘটন ঘটে গেছে মানুষ তো হতে পারে এখন তিনি তিনি গর্ভবতী হয়ে গেছেন নবী সাল্লাহামের কাছে এসে বলছেন তাহির নিয়ে আমাকে পবিত্র করেন আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি নবী সালাম মুখ মুখ ঘুরিয়ে নেন মুখ ঘুরিয়ে নিয়ে বলেন যে বাসায় যাও তবা করো আল্লাহ মাফ করে দিবে নবী তুই শুনতে চাচ্ছেন না কারণ শুনলে কোর্টে কোর্টে মামলা আসলে তো বিচার করতে হবে তিনি বলছেন যে বাসায় যাও বাসায় যা মাফ আল্লাহর কাছে ইস্তেগফার করো আল্লাহ মাফ করে দিবে আবার এদিক দিয়ে ঘুরে আস ইয়া রাসূলুল্লাহ আমাকে পবিত্র করেন আমি অন্যায় করে ফেলেছি এভাবে কয়েক দফা পরে নবীজি বলেন কি তুমি কি তুমি কি অন্যায় করেছো এমন কোন কাজ কি তুমি করেছো সুরমা সুরমা দানিতে সুরমা দানিতে সুরমা নেয়ার সময় আমরা যেভাবে নেই এরকম কোন কাজ কি তুমি করেছো মানে উনি শব্দটা উচ্চারণ করলেন নামক দিয়ে একটা এক্সাম্পল মিসাল দিয়ে বুঝালেন তুমি কি এরকম কোনো কাজ করেছো অ্যাডাল্ট্রি করে কাজ করেছো তো তিনি বলছেন হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি রবি সাল্লাহ আমাকে আমার বিচার করে দেন তিনি বলছেন যে বাসায় যাও আগে সন্তান জন্ম দাও তারপরে দেখা যাক সন্তান জন্ম হল সেই মহিলা আবার এসেছে ইয়া ইয়ারসাল্লাহ আমার বিচার করে দেন বলছেন সন্তান জন্ম হয়েছে হ্যাঁ এখন সন্তান কী করে দুধপান করে এখন করাও তারপরে বিচার করে দেন দুই বছর দুধপান করা শেষ সন্তান এখন শক্ত খাবার খেতে পারে কুলে করে সন্তানকে নিয়ে আসছেন নবিসাল্লাহ আলসালামকে বলছেন যে ইয়ারসল্লাহ এই যে আমার বাচ্চা দেখেন খেতে পারে এখন এটা আমার বিচার করে দেয় দেখেন তাদের পরকালের কনসেপ্টটা কেমন ছিল তাদের পরকালের চেতনা কেমন ছিল এবার নবিসল্লাহ আর আসালাম বলেন তোমাদের মধ্যে কে আছো এই বাচ্চার দায়িত্ব নিতে পারো এখন আনসারি সাহাবি বলছেন আমি বাচ্চা তার করে দিলেন দিয়ে বলেন এই তাকে নিয়ে যাও নিয়ে গিয়ে অমুক জায়গায় নিয়ে তাকে রজম করো কী করো রজম মানে কি ভাই কোমর পর্যন্ত মাটিতে গেঁথে দিয়ে পাথর নিক্ষেপ করে এই রজম করতে গিয়ে তার গা থেকে রক্ত ফিনকি বের হয়েছে বের হয়ে কোনো একজন সাহাবির সম্ভবত খালিদ ইবিন ওয়ালিদ রাদি আল্লাহ আনহুর জুব্বার মধ্যে গিয়ে লেগেছে তো তিনি কিছুটা তাপছিলের স্বরে কিছুটা তাপছিলের স্বরে একটা বাক্য প্রয়োগ করেছেন ছি এটা কেমন হলো হ্যাঁ মানে মানে কিছু বলেন নাই জাস্ট একটা রিয়াকশন দিয়েছেন যে নবী সাল্লাহ ইসলাম এই কথাটাই বলতে চাচ্ছি আমি তিনি বলেছেন হে হে খালিদ তুমি থামো তুমি তাকে এভাবে ইয়ে করো না আন্ডারস্টিমেট করো না এই নারী এই অপরাধ করার পরে যে পরিমাণ ইস্তেকফার করেছে আল্লাহর কাছে তওবা করেছে তার একার তওবা যদি মদিনাবাসীর মধ্যে ভাগ করে দেওয়া হয় তাও কম হবে এই ঘটনা একটা ঘটেছে আরেক আরেকজন সাহাবীর সাথে ঘটনা ঘটেছে পুরুষ সাহাবি নবীজি বলেছে তুমি তোমরা তাকে তাচ্ছিল্য করো না কারণ আমি দেখছি সে এখন জান্নাতে সাঁতার কাটতেছে আমরা এই যে পরকিয়া দেখেন পরকিয়া করলে পরকিয়ার মাধ্যমে কেউ যদি ব্যবচার করে ফেলে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ তাহলে এই পৃথিবীতে বাঁচার অধিকারটা সে হারায় ফেলে পৃথিবীতে কি হয় বাঁচার অধিকারটা সে ফেলে ঠিক কেউ যদি সমকামিতা করে এই পৃথিবীতে বাঁচার অধিকারটা সে হারাই ফেলে নবীজি স্টেট বলেছেন ফাকতুল ফায় ফাকতুল ফায় ফিহি যে করবে যার সাথে করা হবে দুটাকেই হত্যা করে ফেলো কেউ যদি ধর্ষণ করে বাঁচার অধিকারটা হারাই ফেলে কিছু পাপ আছে যেগুলো করলে তবে ইস্তেকফার করা যায় আল্লাহ হয়তো মাফও করে দিবেন কিন্তু পৃথিবীতে বাঁচার অধিকারটা মানুষ হারায় ফেলে এটাকে আমরা এইভাবে প্রমোট করতেছি এখন কে কে নিয়ে ফিকির করে এখন মনে করে যেটা তো আধুনিকতা অনেকে ওয়াইফ একটা শব্দ আছে ওয়াইফ সুইপিং একজনের ওয়াইফকে আরেকজনকে দিবে ওর ওয়াইফকে সে নিবে রাত কাটাবে না জুবিন্দা এটা পশ্চিমা সভ্যতা থেকে আসতেছে জানেন চোখ কান রাখেন আমরা নিজের অনেক বক ধার্মিক সাজার চেষ্টা করতেছি কিন্তু সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে এটাকে সংস্কার করার দায়িত্ব আমাদের এর উপরে তো আবার বাণিজ্য আছে মানে এটা তো বাণিজ্যিক একটা প্ল্যাটফর্ম হয়ে গেল যত বেশি বড় বাণিজ্য করো এই এটা উপলক্ষে অমুক ছাড় এইটা উপলক্ষে তমুক এইটা উপলক্ষে অমুক নাটক এটা উপলক্ষে অমুক গান এই উপলক্ষে অমুক সিরিয়াল এই উপলক্ষে অমুক টেলিফিল্ম এই যে বাণিজ্য এগুলো কিন্তু কর্পোরেট জগতে যারা থাকে এই কর্পোরেট সেকশনের মানুষ একটা বাণিজ্য একটা দিবস নিয়ে উৎসব কেন্দ্র করে বিশাল একটা বাণিজ্য করে আপনার এমন কোথায় যায় পকেটে টাকা আসলে আল্লাহবুল্লা আলমের আমাদের সবাইকে এই চলমান জাহিনিয়াত গুলোর বাস্তবতা বোঝার তৌফিক দান করে অনেক কথা ভাই বলতে গেলে অনেক কথা আর একদিন আর কত কথা বলবো আমরা দোয়া করি আল্লাহ বাজার এলাকায় এমন একটা দিনের মার্কাজ আমাদেরকে করার তৌফিক দান করেন যেখান থেকে ইনশাল্লাহ দিনের আলো পুরো পাহাড়ি পার্বত্য এলাকা ছড়িয়ে পড়বে যা সমাজ সংস্কার না করতে পারলে আমরা যাদের সামর্থ্য আছে কেউ জমি দিয়ে হলে সাহায্য করেন কারো যদি অর্থ দিয়ে কারো বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে সহযোগিতা করেন দিনের দিনের স্বার্থে আল্লাহর জন্য তার রাসুলের দিনকে টিকিয়ে রাখার স্বার্থে সমাজের জাহিরিয়া গুলো দূর করার স্বার্থে দিনই মার্কাস গুলো প্রতিষ্ঠা করার কোনো বিকল্প নাই অযথা এক একদিনের মাফিন দিয়ে আমি আসলাম চলে গেলাম এক বছর আপনার সাথে আমার দেখা নাই দি আপনি সমাজ সংস্কার করতে পারবেন না এভাবে দিন কায়েম হয় না এ আমাদের দিন অনেক কঠিন বিষয় প্রত্যেক দিন প্রত্যেক রাতের মেহনতের উপর দাঁড়ায় থাকবে চাল আল্লাহবাকে আমাদেরকে এই বেহায়া বেহায়া দিবসকে বর্জন করার তৌফিক দান করুন এই পশ্চিমাদের ফাত থেকে আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখে আল্লাহ রব আলেমের আমাদের সবাইকে যেন এই জেনা ব্যাবিচার পরকিয়া তারপরে সুদ মাদক সমকামিতা ট্রান্সজেন্ডার এই সমস্ত ফেতনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আমাদের যুবক যুবতীদেরকে আল্লাবা খাস করে এই চলমানের গুলো থেকে হেফাজত করেন আমি প্রত্যেক পরিবারের কর্তা সতর্ক হয়ে যান প্রত্যেক পরিবারের যে যে ভাই আছেন যে বাবা আছেন সতর্ক হয়ে যান আপনার পরিবারটাকে আপনি শক্ত হাতে দমন করেন কঠোরভাবে দেখবেন ইনশাল্লাহ অ্যাটলিস্ট আপনার ঘরটা পবিত্র রাখেন সবাই যার যার পরিবারের দায়িত্ব নেই ইনশাল্লাহ দেখবেন সমাজ ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ